Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my channel Arifa Mahbub lifestyle. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব মুখে লেগে থাকার মতো কলিজা ভুনা। অনেক সময় দেখা যায় অনেকে কলিজা রান্না করলে কলিজা কালো হয়ে যায়। আজকের রেসিপিতে কী কী স্টেপ ফলো করে পরিষ্কার করলে কলিজা কালো হবে না এবং কোন কোন মশলার কম্বিনেশনে এই কলিজা ভুনা করলে এটার কালার এবং স্বাদ ভালো হবে, চলুন তাহলে দেখি। সব সময় ফ্রেশ কলিজা কেনার চেষ্টা করবেন, কেননা কলিজাতে প্রচুর রক্ত থাকে আর রক্ত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এজন্য খাসি বা গরু জবাই দেওয়ার দীর্ঘ সময় পর কলিজা কিনলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য অবশ্যই ফ্রেশ কলিজা কিনবেন। প্রথমে কলিজাটাকে পরিষ্কার করে নিব। তার জন্য প্রথমে একটি হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন আমি কলিজাগুলোকে অ্যাড করব। এখানে আমি এক কেজি কলিজা নিয়েছি। কলিজাগুলোকে সাত আট মিনিট ফুটিয়ে নিব। এরই মধ্যে কলিজাগুলো থেকে কতগুলো ফেনার মতো উঠে যাবে এবং রক্ত বের হবে। এগুলো ময়লা। এভাবে সাত আট মিনিট ফুটিয়ে নিলে সব কিছু ময়লা বের হয়ে যাবে। অনেকের কলিজা রান্না করলে কলিজা কালো হয়ে যায়। এর মেন কারণ হলো সিদ্ধ না করে কলিজা রান্না করলে রক্ত বের হয়। কলিজাগুলো রান্না করলে কালো হয়, আর এভাবে সিদ্ধ করে নিলে কলিজাতে কোনো গন্ধ থাকলে সেটাও দূর হয়ে যাবে। কলিজাগুলোকে ঢেলে নিয়ে এক দুইবার ভালো করে ধুয়ে নিব। এবার আমি কলিজার উপরের পর্দাটা উঠিয়ে নিব। কলিজার পর্দাটা না তুলে নিলে রান্নার সময় কলিজা শক্ত হয়ে যায়, তাছাড়া রান্নার সময় সিদ্ধ হতেও সময় বেশি লাগে। এবার আমি রান্নাতে চলে যাব। প্রথমে কলিজাগুলোকে দই দিয়ে মাখিয়ে নিব। তারপর কড়াই গরম করে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কলিজা ভুনাতে তেল একটু বেশিই লাগে। তেল গরম হলে দিয়ে দিব দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি।
তিন চার টুকরো তেজপাতা, দুটো শুকনো মরিচ, পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দিব দেড় চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, দেড় চামচ জিরা বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো মরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে, কেননা কলিজাটাকে আগে থেকেই সাত আট মিনিট সিদ্ধ করে নিয়েছি, তার মানে কলিজাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যদি মশলাটাকে ভালোভাবে কষিয়ে না নেওয়া হয় তাহলে কলিজাতে মশলা ভালোভাবে ঢুকবে না।
মশলা কষানো হলে এই পর্যায়ে আমি দই দিয়ে মাখানো কলিজাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। কালার দেখে বোঝা যাচ্ছে কলিজাগুলো কালো হওয়ার কোনো চান্স নেই। মিডিয়াম হিটে কলিজাগুলোকে দশ মিনিট কষিয়ে নিব। এরই মধ্যে দুই তিনবার নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। কলিজা ভুনাতে সুন্দর কালার চলে আসছে। এই পর্যায়ে আমি এক কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি। আর দশ মিনিট রান্না করে নিলে রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই চামচ টমেটো সস।
দুই তিনটা কাঁচামরিচ। কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। রান্নাটা হয়ে গেছে, চুলা বন্ধ করে দিব। গরম গরম পরোটা কিংবা পরোটা কিংবা ভাত, রুটি সব কিছুর সাথে জমে যাবে এই কলিজা ভুনা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনার ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।